হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, কৃষক বন্ধুর জমিন বাড়াতে চাইছেন বা কৃষক বন্ধুর যে জায়গাটা আপনার দেওয়া রয়েছে তা পুনরায় চেক করতে চাইছেন কত ডিসমেল রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্য খুবই উপকারে আসতে চলেছে। বা নতুন যারা krishak bandhu আবেদন করতে চাইছেন, কোথায় গেলে পুরো ডিটেলসে মানে সলভ পাবেন, পুরো ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট অনায়াসেই পান। দেখুন, প্রথমেই বলি যে krishak bandhu সম্পর্কিত যে অপশ ইটা রয়েছে, লেখাটা রয়েছে, এইটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। দেখুন, এইখানে কয়েকটা ডিটেলসে কিন্তু বলে দিয়েছে যে কি কি বলতে চাইছে। দেখুন, এখানে ইংলিশে রয়েছে, আমি বাংলা করে নিচ্ছি যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। দেখুন, সরাসরি সুবিধা প্রকল্পের অধীনে প্রত্যক্ষ সুবিধার মধ্যে সর্বাধিক টাকা পর্যন্ত চাষের জন্য আর্থিক সহায়তা অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি বছর দশ হাজার, প্রতি বছর ন্যূনতম চার হাজার, প্রতি বছর খারিফ ও রবি মরশুমে দুটি সমান কিস্তিতে প্রাপ্য। এক একর বা তার বেশি চাষযোগ্য জমির কৃষকরা বার্ষিক দশ হাজার টাকা সাহায্যের অধিকারী। এক এক একরে কম চাষযোগ্য জমির আধিকারিক কৃষকরা ন্যূনতম রুপি সহায়তা সাপেক্ষে অনুপাত ভিত্তিতে সহায়তা পাবেন চার হাজার চার হাজার টাকা। মানে এখানে কিন্তু একটা উল্লেখ করে দিয়েছে, মানে মানে সর্বাধিক দশ হাজার টাকা আর সর্বনিম্ন চার হাজার টাকা পাবে, মানে যা রয়েছে তাই পাবে। অনেকে বলছে টাকা বাড়বে এরকম কিছু সেরকম কিছু না, সরকারি যে ইটা রয়েছে মানে যে নোটিফিকেশানটা রয়েছে সেই নোটিফিকেশানে কিন্তু আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলেছি। আর কি বলেছে দেখুন, প্রকল্পে krishak bandhu ডেট বেনিফিট উপাদানের অধীনে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে একজন কৃষকের মৃত্যুর ক্ষেত্রে রাজ্য সরকার এককালীন অনু অনুদান দেয় রুপি, মানে দু লক্ষ টাকা কিন্তু পাবে অনুদান। এটা কিন্তু পুরাটা মানে আমি বাংলা থেকে ইংরেজি থেকে বাংলা ট্রান্সলেট করছি বলে একটু মানে বাংলাটা একটু খাপছাড়া রয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। তার মানে এখানে বোঝার সুবিধার জন্য বলে দিলাম যে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষকের krishak bandhu পায়, এরকম কৃষকের যদি মৃত্যু হয় তাহলে কিন্তু দু লক্ষ টাকা পাবে। অন্যান্য লাভ কি বলেছে দেখুন, krishak bandhu প্রকল্পের নিবন্ধিত কৃষকরা খাদ্য ও সরবরাহ বিভাগ দ্বারা বাস্তবায়িত রাজ্য সরকারের ধান সংগ্রহ প্রকল্পে অগ্রাধিকার পায়। রাজ্য সরকারের krishak bandhu নিবন্ধিত কৃষকদের অন্যান্য কৃষক কেন্দ্রিক সরকারি প্রকল্পের সুবিধা প্রসারিত করার পরিকল্পনা রয়েছে। তার মানে দেখুন, আরও কিছু নতুন নতুন প্রকল্পের সাথে krishak bandhu যারা পায় তাদেরকে যোগ করতে চলেছে। তাছাড়া যারা কিষাণ মান্ডিতে ধান বিক্রি করে তাদের কিন্তু krishak bandhu থাকলে তাদের কিন্তু অগ্রাধিকার রয়েছে। তারপরে নিবন্ধক এই প্রকল্পের নিবন্ধ নিবন্ধন এবং অন্যান্য তথ্যের জন্য কৃষকরা তার ব্লকের সহকারী কৃষি পরিচালকের অফিসে যোগাযোগ করতে পারেন। দেখুন, এখানে একটাই কথা বলেছে যে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে পুরো ডিটেলসে আলোচনা করতে পারেন, কারো কথা না শুনে আপনারা এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে কিন্তু আলোচনা করতে পারেন। তারপরে দেখুন, এখানে কিন্তু নথিভুক্ত কৃষকের তথ্য, এর পরেই রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। এইটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস, নথিভুক্ত কৃষকের তথ্য। এইখান থেকে কিন্তু আপনার চেক করে নিতে পারবেন আপনার যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে। দেখুন, voter card, Aadhaar card, bank account, K B I D, mobile number, mobile number দিয়েও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। চেক করলে কিন্তু এখানে কত ডিসমেল জায়গা রয়েছে আপনার পুরো ডিটেলসে কিন্তু শো করবে। এবার একটা বড় কথা বলি, অনেকে কি আগের জমি ছিল, এবার নতুন জমি কিছু কিনেছে, সেগুলো অ্যাড করতে চাইছেন। অ্যাড করার জন্য দুয়ারে সরকারে কিন্তু বর্তমানে অনেক দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অ্যাড করতে দেয়নি বা অ্যাড করেনি। এর জন্য আপনাদেরকে কিন্তু নিয়ারেস্ট কৃষি আধিকারিক দপ্তরে কিন্তু আপনাদেরকে যেতে হবে। গিয়ে কি করবেন, যার কাছ থেকে জায়গাটা কিনেছিলেন তার আধার কার্ডের জেরক্স কিন্তু মাস্ট লাগবেই, কারণ নাহলে কিন্তু তারা জমা নেবে না। আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্স তার কাছ থেকে নিয়ে নেবেন যার কাছ থেকে জায়গাটা কিনেছিলেন। তারপরে কি করবেন, আবার নিজের যে নতুন রেকর্ডটা হয়েছে নতুন রেকর্ডটা নিয়ে যাবেন। তা এই দুটো ডকুমেন্ট যতক্ষণ না জমা দেন ততক্ষণ পর্যন্ত কিন্তু হবে না। শুধু রেকর্ড নিয়ে গেলে হবে না, যার কাছ থেকে জায়গাটা কিনেছেন তারও কিন্তু আধার কার্ডের জেরক্স নিয়ে নিয়ে যেতে হবে। কারণটা কি? কারণ একটাই, যে তার যে krishak bandhu পায় তার আইডি থেকে ওই জায়গাটা বাদ যাবে, আপনার কাছে যোগ হবে। এটাই মূলত তার ফান্ডা। এই জন্যেই কিন্তু আপনাদেরকে এই যার কাছে জায়গা কিনেছেন তার কিন্তু রেকর্ডটা নিয়ে যেতে হবে। এটাই মূলত আপনাদেরকে বলে দিলাম। তাছাড়া বলে রাখি, এখন একটা নতুন krishak bandhu পোর্টালে নতুন একটা আপডেট চলে এসেছে। দেখুন, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার ফোনে সেভ করে নেবেন এবং তারপরে আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে কৃষক বন্ধুর আইডি করা ছিল সেই মোবাইল নাম্বারের আইডি দিয়ে হাই লিখে পাঠাবেন। আপনার যা অসুবিধা রয়েছে তা লিখে পাঠাবেন, আপনাকে কিন্তু তুরন্ত ফিডব্যাক তারা কিন্তু সেখান থেকে দিবে। হ্যাঁ বন্ধুরা, এরকম কয়েকটা আপডেট নিয়ে আজ আমি এই ভিডিওটা করেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা আগেই পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।